আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক ও চাশতের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে শনিবার ১০ই মে ২০২৫ ইংরেজি, ২৭শে বৈশাখ ১৪৩২ বাংলা, ১১ই জিলকদ ১৪৪৬ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো ৩টা ৫০ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৬টা ৩৫ মিনিটে। আজকে ইশরাক এবং চাশতের নামাজের রক্ত একটাই হবে ৫টা ৩৯ থেকে ১১টা ৪৯ পর্যন্ত মাঝখানের সময়গুলোতে পড়তে পারবেন। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৫৭ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ৫টা ১৮ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫৬ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে ৪টা ৩২ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৪টা ৩৩ মিনিটে এবং আসরের নামাজের রক্ত শেষ হবে ৬টা ৩০ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩২ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ৭টা ৫২ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৭টা ৫৩ মিনিটে এবং এশার নামাজের রক্ত শেষ হবে ৩টা ৫৬ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্তসমূহ হলো ৩টার সময় সকালে ৫টা ১৯ থেকে ৫টা ৩৪ পর্যন্ত এবং দুপুরে ১১টা ৫০ থেকে ১১টা ৫৫ পর্যন্ত এবং সন্ধ্যায় ৬টা ১৬ থেকে ৬:৩১ পর্যন্ত। তো আজকে সূর্যাস্ত যাবে ৬টা ৩৩ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ৫টা ১৮ মিনিটে। এই গেল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে। যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রাম ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুর ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে কয়েকটি বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।